আসসালামু আলাইকুম, ঢাকা স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাইরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি লেজার কাটিং গেট। এই গেটটির সাইজ হলো 7 ফিট বাই 7 ফিট। এটা সমস্ত মাল 1.5 দিয়ে তৈরি করা। আপনারা যদি এই রকম গেট বানাতে চান বা এসএসের বা গোল্ডেনের, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে পৃথিবীর যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। তো এইখানে কিন্তু সমস্ত মালামাল 1.5 দিয়ে করা। দুই পাল্লার একটি গেট ভিতরে খুলে একটি পকেট পাল্লা আছে। এখানে কিন্তু আমরা বারিন্দার গ্রিলও করা হয়েছে। তো এই গ্রিলগুলো কিন্তু 1.2 দেওয়া করা। এগুলা কিন্তু আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি আপনার 600 টাকা স্কোয়ার ফিট। আর এই গেটটা কিন্তু আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি মাত্র 1600 টাকা স্কোয়ার ফিট। তো এটা কিন্তু পিছনেও সিট আছে। তো ভিডিওটা আর বড় করবো না, সবাই ভালো থাকবেন। আর এইরকম দরজা, জানলা, লেজার কাটিং গেট বা যে কোনো জিনিস বানাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই নিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।